মদিনার ফজিলত। কারণ হলো আমার নবীর জন্মভূমি হলো কোথায়? মদিনায়, মক্কাতে। কিন্তু তিনি বাসস্থান ছিল কোথায়? মদিনায়। অনেক সময় বাস জন্মস্থান থেকে বাসস্থানের দাম বেশি হয়, ঠিক কিনা? মায়াটা বেশি হয়। আমার নবী মদিনাকে এত ভালোবাসতেন যে মদিনাতে যদি তিনি না থাকতেন মাঝে মধ্যে পেরেশান হয়ে যেতেন। যখন এই মদিনাতে আসতো তখন ঘোড়া থেকে বা উট থেকে নেমে সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে তিনি শুকরিয়া আদায় করতেন। আর মদিনার ধুলা বালুগুলো এমন যেন হাদিসের মধ্যে এসেছে, দুনিয়ার যত মাটি আছে ধুলা বালু আছে, আর মদিনার ধুলা বালুর ভিতরে আকাশ পাতাল ব্যবধান। মদিনার ধুলা বালু পর্যন্ত উম্মতের জন্য শেফা। হাদিসের মধ্যে এসেছে, কোন আল্লাহর বান্দার যদি জ্বর হতো, কঠিন জ্বর, যেই জ্বরটা সারে না, যদি মদিনার মাটিকে যদি কোনোভাবে প্রসেসিং করে যদি খায় খেতে পারতো, তাহলে কঠিনতম জ্বর পর্যন্ত ভালো হয়ে যেত। আর মদিনা হলো এমন একটা জায়গা যে জায়গার মধ্যে কোনো শিরক চলে না, বেদাত চলে না, সুবহানাল্লাহ। মদিনাতে কোনো বাতিল ফেরকা, কোনো আল্লাহর দুশমন সেখানের মধ্যে থাকতে পারে না, সুবহানাল্লাহ নাই? আর মদিনার মধ্যে যে ফলগুলা হতো, সাহাবায়ে কেরামের আমল ছিল ওই ফলটাকে রাসূলের কাছে নিয়ে আসতেন, সুবহানাল্লাহ। আমাদের আমল কি আছে? ছোটবেলায় দেখেছি যখন মানুষ নতুন ফল ধরতো কোথায় নিয়ে আসতো? মসজিদের ইমামের কাছে বা ভালো একজন আলেমের কাছে, ঠিক কিনা? এখন তো আমরা মডার্ন কি মুসলিম, ঠিক কিনা? আমরা রাসূলের সুন্নাহ থেকে দূরে সরে গেছি। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবীর কাছে যখন নতুন কোন ফল আসতো তখন রাসূল হাতের মধ্যে নিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা ওয়া বারিক লানা ফি মুদ্দিনা। আল্লাহর নবী দোয়া করতেন, এই মদিনার মধ্যে যত ফল আছে ওই ফলের মধ্যে আল্লাহ বরকত দান করুক, এই ফসল ফসলাদির উপর আল্লাহ বরকত দান করুক। এইভাবে রাসূল দোয়া করতেন। আর ওই ফলটাকে রাসূল ওই যে ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিতেন, ডাক দিয়ে ওই ফলটা ওই বাচ্চাদের হাতে তুলে দিতেন আর বলতেন, তোমরা এটা খাও। জোরে বলি সুবহানাল্লাহ। এটা ছিল রাসূলের আমল, সুবহানাল্লাহ নাই? আর আমাদের আমল আছে? আজকে থেকে আমলটা করবে, এটা কোনো আমার বানানো কথা না, এটা মুসলিম শরীফের হাদিস। এখন তো অনেকে বলবে এটা হলো হুজুররা খাওয়ার বুদ্ধি, এটাই খাওয়ার বুদ্ধি। অনেকে বলে মোল্লার কাজ নাই, এগুলা বলে বলে খাইতেছে, বলে কি না? না, এটা হাদিস।
আপনি যদি বরকত পেতে চান, এখন তো বরকত নাই, ঠিক কিনা? প্রথম ফলটা আলেমদেরকে খাওয়াবেন, একজন আমলদার ব্যক্তিকে খাওয়াবেন, সে দোয়া করবে, ওই দোয়াটা কবুল করবেন তিনি কে? আল্লাহুম্মা বারিক লানা ফি সামাইনা। রাসূল দোয়া করতেন ফলটাকে হাতে, সাহাবায়ে কেরাম বরকত পেয়ে যেতেন। দুই নাম্বার হলো মদিনা হলো এমন একটা জায়গা যেই মদিনাকে সর্বক্ষণ ফৌজদারি ফেরেশতারা এনি টাইম তারা মক্কা এবং মদিনার হারামকে তারা পাহারা দেয়। মক্কা মদিনা সৌদি আরব পাহারা দেয় না, এটা দেয় কে? আল্লাহ দেয়। এখানে হামলা করলো কিছু হবে, এটা পাহারাদার তিনি কে? আর মদিনা এমন একটা জায়গা যেখানে কোনো দুষ্কৃতী ইতিকার এসে থাকতে পারে না, তার গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়। আল্লাহর নবীর ওই রওজা মুবারক থেকে রসুলের দেহ মুবারককে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিল, ঠিক কিনা? ঘটনা কি জানেন? একদিন বলবো বিস্তারিত, সময় নাই। কিন্তু পারে নাই, কারণ হেফাজতকারী তিনি কে? এই যে দাজ্জাল যখন আবির্ভাব হবে, উহুদ পাহাড়ের উপরে দাঁড়িয়ে ওই সবুজ গম্বুজের দিকে তাকায়া বলবি, আগামী কালকে আমরা এখানে হামলা করব, এই মুহাম্মদের রওজাটাকে উঠায় ফেলবো। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দাজ্জালের ঘাটটাকে মোচড় দিয়ে সিরিয়ার দিকে ফিরাইয়া দিবেন। এখানে হামলা করার সে শক্তি পাবে না, কারণ মক্কা এবং মদিনার যে হারাম, এই জায়গাটুকুকে স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পাহারা দিতেছে। সুবহান। তাহলে মক্কা মদিনা ফজিলত অনেক বেশি। মদিনা হলো আলো বাতাসগুলো ঠান্ডা, ঠিক কিনা? মদিনায় যখন যায় মানুষ, সাহাবায়ে কেরাম যখন মক্কায় আসতেন, কখন যে মদিনায় যাবেন তাদের মধ্যে একটা জ্বালা পোড়া শুরু হয়ে যায়, কখন মদিনায় যাবেন। মদিনাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন, আমিন। যদি এটাই না দেখেন আর দেখলেন, ঠিক কি? যদি মক্কাই না দেখেন আর দেখলেনটা কি? যদি মদিনায় না দেখি দেখলাম, ঠিক কি না? এই যে রসুলের মিম্বর, মিম্বরের নিচে হলো হাউজে কাউসার। মা বাইনা বাইতি মিম্বারি আলা হাউজি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। রাসূল বলেন, আমার ঘর এবং আমার মিম্বরের মধ্যবর্তী যে স্থান, এটা হলো জান্নাতের বাগান।
আর আমার যে মিম্বর, এটার নিচে হলো হাউজে কাউসার। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের টুকরাটা দেখে আসার দরকার আছে না নাই? আর রসুলের যে মিম্বরের নিচে হাউজে কাউসার, ওই স্থানটাও তো আমাদের দেখার দরকার আছে, আছে না নাই? ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক। মন থেকে যদি চান পারবেন, পারবেন কিনা? ডেলি যদি এক হাজার টাকা করে বা পাঁচশো করে জমান, পারবেন কিনা? হজ যদিও না পারেন, উমরাটা তো করতে পারেন, ঠিক কিনা? এক দেড় লাখ টাকা লাগে, লাগে কি? পারে। আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক। যারা সুন্নাত।